আসলে গান এই পরিবেশে খালি কণ্ঠে কেমন হইব জানি না, ডিউটি করে অবস্থা খারাপ। একটা কলি শোনাই। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারি, ধুলুর মাঝে থাকবে পরে দম ফুরালো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবে না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলুর মাঝে থাকবে পরে দম ফুরালো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। ধন্যবাদ সবাইকে।
আমাদের উপহার তুলে দিবেন আমাদের সম্রাট এই রুমি আপাকে। রুমি প্লিজ, সম্রাট রুমি আপাকে উপহারটা তুলে দেন। হ্যাঁ, ছবি তুলো। ধন্যবাদ। এ পর্যায়ে উপহার তুলে দিবেন আমাদের স্বপন ভাই সানাদা আপাকে। সবাই একটু ওদিকে মনোযোগ হন। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের উপহার তুলে দিবেন আমাদের এই জহিরুল ভাই রুমিকে। রুমি ভাই রুজিনা কে? রুজিনা। হ্যাঁ, সবাই একটু ওদিকে মনোযোগ হন। ধন্যবাদ আমাদের জহিরুল ভাইকে। এ পর্যায়ে আমাদের আইস অফিসার রেজন ভাই, উনি উপহার তুলে দেবেন কমলাকে।
এ পর্যায়ে ধন্যবাদ আমাদের জহির ভাই। এ পর্যায়ে আমাদের উপহার তুলে দিবেন মামুন। দিছো তুমি? মামুন দিছো? এই নাম কি? এ পর্যায়ে শিমুকে উপহার তুলে দিচ্ছেন আমাদের মামুন ভাই, 14 থেকে 17 নম্বরের লিডার। ধন্যবাদ মামুন ভাই আর শিমুকে। এ পর্যায়ে আমাদের যে সেকেন্ড ফ্লোরের কোয়ালিটি হেড আমাদের মুক্তাদি বস, উনি এ পর্যায়ে উপহার তুলে দেবেন আমাদের আকলিমাকে। আকলিমার সামনে আসেন। আর কেউ বাকি আছে? সবাই সবাই। ধন্যবাদ সবাইকে। এই আমাদের এই যে যারা এটা আজকে আয়োজন করছেন, যারা এর সাথে সংযুক্ত, সবাইকে আমাদের তরফ থেকে, বিশেষ করে আমরা যারা মুক্তাদি বস, রেজওয়ান বস, শামীম বস, জামাল বস, এই চার বসের পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ আপনারা এত সুন্দর একটা এই যে এই অনুষ্ঠান উপহারের আয়োজন করছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, ঈদ মোবারক। আশা করি সবাই সুন্দর মতন বাড়িতে যাবেন। সকালে যেভাবে মাইকে বলছে অপরিচয়ের সাথে, আপনি 1 ঘন্টা পরে যান অফিসে, কোনো সমস্যা নাই, কিন্তু জীবনে কোনো রিস্ক, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। ভুলেও কোনো জীবনের ঝুঁকি নিয়ে কেউ ঈদে বাড়ি যাবেন না। আপনার 1 ঘন্টা লেট হোক, 1 ঘন্টা দেরি হোক, 1 ঘন্টার জন্য কিন্তু অনেক বড় ক্ষতি হবে না, কিন্তু আপনার জীবনে একটা লাইফ, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা সারা জীবনে এক কান্না। তাই সবাইকে প্রোডাকশন টিমের পক্ষ থেকে ঈদ মোবারক। বিশেষ করে আমাদের I sir, কোয়াডি স্যারেরা যারা আমাদের দাওয়াতে আসছেন, আমরা খুব আনন্দিত, খুব খুশি যে আপনারা আমাদের দাওয়াতে আসছেন এবং সাধারণ জিনিসটা সুন্দরভাবে একটা মানে উপহারটা অনেক ছোট কিন্তু সদয়। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।